আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমি খানজি রেস্টুরেন্টে। এটা হচ্ছে কুয়ালালামপুরে সকেটে অবস্থিত। তো আসলে কোনো প্রোগ্রাম ছাড়াই হুটহাট করে এখন এদিক সেদিক চলে যাই। অনেক বছরই তো ঘরে আটকা ছিলাম, শুধু বিজনেস আর ঘর, বিজনেস আর ঘর, এছাড়া তো আমি এর বাইরে কোনো কিছু চিনিই না। তো এবার চিন্তা করলাম একটু না হয় কুয়ালালামপুরটা ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। তো আমার সাথে সঙ্গী হিসেবে ছিল অন্তু। অন্তুকে তো এর আগে আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছি খানজিতে অন্তু এর আগে কয়েকবার এসেছিল। তো অন্তুর মুখে আমি এই খানজির কথা যখনই শুনি তখনই আমার একটু লোভ জাগে যে না, এখানে গিয়ে তো একটু খেতে হবে। তো যেই ভাবা সেই কাজ, আমরা হচ্ছে প্ল্যান করে একদিন হুট চলে আসি। আসলে প্ল্যানটা ওই রকমভাবে ছিল না, জাস্ট আমরা শপিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে এখানে চলে আসি। তো এসে দেখি পুরো রেস্টুরেন্টটা এমনভাবে হাউসফুল যে আমরা একটা টেবিলও খালি পাচ্ছি না। তখন কি করব, অনেকক্ষণ এদিক সেদিক ঘুরোঘুরি করে লাস্ট ফিনিশিংয়ে আমাদেরকে একটা টেবিল খালি করে দেওয়া হয়। আর এখানে অনেক অনেক প্রোগ্রাম হয়। আর এই রেস্টুরেন্টের খাবারগুলি এতই মজার, কাবাব থেকে শুরু করে সব কিছু, ডিনার, লাঞ্চ এবং মিডনাইট খাবার সব কিছু। এদের হচ্ছে 24 ঘন্টা এই রেস্টুরেন্টটা ওপেন থাকে, যার কারণে হচ্ছে আপনি যে কোনো সময় গেলে এই রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে আসতে পারবেন। যারা মালয়েশিয়ায় আছেন এবং যারা মালয়েশিয়া বেড়াতে আসেন, এরাও এই জায়গার খাবারটা আপনারা খেতে পারেন। আছে নানা রকমের মিষ্টি জাতীয় আইটেম এবং ডেজার্ট আইটেম। তো এখান থেকে মোটামুটি অনেক কিছুই আমার খাওয়া হয়েছে, কারণ এই ভিডিওটা করার পরেও আমি আরও একবার গিয়েছিলাম, যার কারণে আসার সময় আবার অনেক খাবারও আমি নিয়ে এসেছি সাথে করে। তো মোটামুটি অনেক খাবারের সম্পর্কেই আমার একটা ধারণা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা মালয়েশিয়া ঘুরতে আসেন বা হচ্ছে আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন, তারা অবশ্যই এই খানজি রেস্টুরেন্ট সকেটে চলে যাবেন। এদের অনেকগুলি ব্রাঞ্চ আছে। তো তার মধ্যে সকেটের এই ব্রাঞ্চটা আমার বাসা থেকে কাছে, সেজন্য হচ্ছে আমি এখানেই গিয়েছিলাম। তো যাই হোক, খাবারের মেনুগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি গিয়ে টেবিলে বসলাম, কারণ আমার মেনু চেক করে আমাদেরকে এখন খাবারের অর্ডারটা করতে হবে। তো আমি ওদের মেনুটা দেখছিলাম যে অনেক রকমের খাবারের সমারোহে মেনু ভর্তি। তো যাই হোক, আমি হচ্ছে চুজ না করে আমি হচ্ছে অন্তুকে দিয়ে দিলাম যে যেহেতু তুমি এখানে এসে অনেকবার খেয়েছো, তাহলে কোনটা সবচেয়ে বেশি ভালো হয় তুমি অর্ডার করে দাও। তখন হচ্ছে ও অর্ডার করে দিল, ওর পছন্দ মতো খাবারই খেয়েছি। কিন্তু আমি তারপরে একটু খুঁজে খুঁজে দেখছিলাম আসলে কি কি আছে। ওরে আল্লাহ, এত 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 আইটেম! এগুলি যদি হচ্ছে প্রত্যেকটা খাবার চেক করি তাহলে হচ্ছে মনে হয় কয়েক সপ্তাহ লেগে যাবে। তো আমরা হচ্ছে তখন নান অর্ডার করেছিলাম, 2 রকমের কাবাব অর্ডার করেছিলাম, আর অন্তু একটা ডেজার্ট আইটেম অর্ডার করেছিল, যেটা খুবই মজার ছিল, বিভিন্ন ধরনের বাদাম দিয়ে তৈরি করা। তো যাই হোক, ওদের রায়তাটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমি তো যেখানেই যাই রায়তা পেলে আমার আর কিছু লাগে না। শেষ ফিনিশিংয়ে আমি চিন্তা করলাম চাটা বাদ যাবে কেন, চাটাও আমি একটু খাই। তখন আমি চাটাও খাওয়া শুরু করে দিলাম। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।